না না চো। ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
তো guys, what's up, welcome to fresh new blog. দিনটা ছিল রবিবার, ছুটির দিন, আর এইরকম মেঘলা ওয়েদার, আর বাড়িতেও সবাই আছে, তাই প্ল্যান করা হলো এই ওয়েদারে মটন করা হবে। আর যেমন ভাবনা তেমন কাজ। তারপর দিদিকে সাথে নিয়ে চললাম মটন আনতে। মটন নিয়ে মিনি হুগলি সেতু ফিরে মুরগির মাংস আনতে গেলাম। বাড়িতে সবাই মটন খায় না, এই জন্য মুরগির মাংসটা তো থাকবেই। তারপর কিছু ভুসিমাল বাজার করে ভিজতে ভিজতে চলে এলাম বাড়ি। আর ভিজেই যখন গেছি তাই স্নান করে ঠাকুরের কাছে ফুল দুধ দেওয়ার কাজ শেষ করলাম। এদিকে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই খুব খিদে লাগছিল। তারপর মা বললো টেবিলে তালের বড়া ঢাকানো রয়েছে, আর এই সময় তালের পিঠে কারই না ভালো লাগে, প্রায় অনেকগুলোই তালের পিঠে খেয়ে নিলাম। আর বাইরে বেরিয়ে দেখি মামা দই হাঁড়ি নিয়ে চলে এসেছে। বাড়িতে মাংস হলে প্রথমে অল্প হলেও কষা মাংস খাওয়া হবে। তারপর মুরগি মাংস খেয়ে বসে গেলাম একেবারে মেন কোর্সে। আহা, লাল লাল মটনের ঝোল দেখে তো আমি আর লোভ সামলাতেই পারলাম না। আর আমার তো চর্বি আর নাল্লির পিসটা খেতে খুব ভালো লাগে। তারপর কবজি ডুবে খাওয়া দাওয়ার পর বসে গেলাম দই খেতে। এত কিছু খেয়েছি, সাথে কোল্ড ড্রিঙ্কস না হলে কি হয়। তারপর কোল্ড ড্রিঙ্কস আরও খেয়ে দিয়ে দিলাম ভাতগুলো। আর ঘুম থেকে উঠে দেখি পুরো সন্ধ্যা হয়ে গেছে, তাই ফ্রেশ হয়ে ঠাকুরের কাছে সন্ধ্যা দেওয়ার কাজটা সেরে নিলাম। আজকে মামা বাড়ি দিদা এসেছে, তারপর দিদার সাথে ইয়ার্কি করছিল আর বলছিলাম যে আর বলছিলাম যে তোমাকে আমার ভিডিওতে নিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে অনেকেই তোমাকে দেখবে। তারপর দিদা আমাকে বললো চ্যাংনামে পায়া হ্যায়। আর আজকে রাতে প্ল্যান করলাম যে ফ্রাইড রাইস করবো, তাই সবজিগুলো কেটে ভাজতে লেগে গেলাম। সমস্ত কিছু ভাজাভাজি কমপ্লিট, এখন রাইসের সাথে সবজিগুলো মিক্স করার পালা। এদিকে দিদি বললো তুই পারবি না, তুই বরং বাসনগুলো মেজে দে। তারপর বাসন মেজে বসে গেলাম ডিনার করতে। আর আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা আর মটন, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, দেখতে থাকুন, ঝরে ঝরে পড়ছে।
এখন খাওয়া দাওয়া শেষ করে বসে গেলাম টিভি দেখতে। এমনি এমনি টিভি দেখতে বসিনি গাইস, মোবাইলে চার্জ ছিল না তাই আর কি।
তো বাড়িতে বসে বসে খুব বোর লাগছিল, এখন রেডি হয়ে গেছি, একটু ক্লাবের দিকে যাবো আর কি। একটু দুর্গাপূজার অনুষ্ঠান এখনো চলছে। আমাদের ক্লাবে প্রত্যেক বছর এরকম লক্ষ্মী পূজা পার হয়ে যায় তখন অনুষ্ঠান চলে। আজকে যাত্রা চলছে, যেহেতু যাত্রা দেখতে ভালো লাগে না, এটা বাড়িতে বসে বোর লাগছে, একটু যাবো আর কি, ঘুরে এসে চলো যাওয়া যাক।
আর এখনো মেলার গেটে ঢুকিনি, রাস্তার দুই সাইডে পুরো বাইক ভর্তি হয়ে গেছে। তারপর তুষারকে কল করে দুজন মেলা চলে গেলাম। মেলায় গিয়ে দেখি পুরো গ্রাউন্ডে লোক ভর্তি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের গ্রামে যাত্রা দেখার প্রচুর একটা ক্রেজ আছে, আর প্রচুর দূর দূরান্ত থেকে লোকও যাত্রা দেখতে আসে। তারপর হঠাৎ করে মুষলধারে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। যতই বৃষ্টি হোক না কেন দর্শক কিন্তু কেউই উঠে যায়। তারপর যাত্রা শেষ হতে প্রায় দুটো দশ মতো বেজে গেছে। এখন আমি আর তুষার আইসক্রিম দোকান থেকে দুটো কর্নেটো নিয়ে খেতে খেতে চললাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। Bye bye.